নমস্কার বন্ধুরা, PRAMANIK E V চ্যানেলের পক্ষ থেকে আজকে একটা সকাল সকাল নতুন ভিডিও নিয়ে আসছি, যেটা হচ্ছে একটা ইলেকট্রিক সাইকেলের ব্যাটারি এখানে তৈরি করানো হচ্ছে, আপনারা দেখছেন সরাসরি। এটা হচ্ছে twenty four volt thirty Ah lithium ferrophosphate battery. আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা ইলেকট্রিক সাইকেলের ব্যাটারি, সেটা হচ্ছে twenty four volt thirty Ah lithium ferrophosphate battery. এটা আমি সরাসরি তৈরি করছি। এই আপনারা দেখছেন এখানে প্রায় কাজ স্পট ওয়েল্ডিং আগেই হয়ে গেছে, এখন শুধু বিএমএসটা বিএমএসের লিডের যে কানেকশনগুলো আছে সেটাও আমি লাগিয়ে ফেলছি। এখন শুধু বিএমএসটা ইনস্টল করব, তারপরে মেইন নেগেটিভ থেকে কানেকশন করব, কানেকশন করলে তারপরে মেইন পজিটিভ থেকে একটা কানেকশন বার হবে, সেটা হবে মেইন আউটপুট টার্মিনাল। তো আপনাদের এরকম ইলেকট্রিক স্কুটি ব্যাটারি যদি আপনারা বানাতে চান, আমার কাছে ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা ফোনে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনাদের ইলেকট্রিক স্কুটি বা ইলেকট্রিক বাইকের ব্যাটারি যেমন হচ্ছে আটচল্লিশ ভোল্ট, ষাট ভোল্ট, বাহাত্তর ভোল্ট, তারপরে আপনার টোটো ই রিক্সার battery, inverter battery, solar battery এবং বাইকের যে বারো ভোল্ট সেলের স্টাডি ব্যাটারি থাকে সেটা যদি আপনারা বানিয়ে নিতে চান আমার কাছ থেকে, তো ফোনে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি হচ্ছি বাবলু রায় প্রামাণিক, উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি ব্লকে আমার বাড়ি। আপনারা সরাসরি আমাকে দেখছেন, আমি বাবলু রায় প্রামাণিক, চ্যানেলের নাম হচ্ছে PRAMANIK E V. আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করবেন। কমেন্টে কিছু যদি জানার থাকে আপনারা কমেন্ট করতে পারেন এবং সরাসরি আমাকে ফোন করেও আপনারা জেনে নিতে পারেন। তো যাই হোক, আপনারা এটা হচ্ছে একটু ছোটো ব্যাটারি, তো এটা সাইকেলের ব্যাটারি, এটা হচ্ছে আপনার চব্বিশ ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার ব্যাটারি। তো এটার হচ্ছে এখন ব্যাপারটা একটু বলি, আপনারা অনেকে জানতে চান যে এই ব্যাটারিটা তো বললেন, এবার এটার মাইলেজ কত আসবে, ওয়ারেন্টি গ্যারান্টি কী আছে, তারপরে আপনার রেটটা কী আছে। আজকে এটার দামটা শুদ্ধ আমি বলে দেবো আপনাদের। আপনারা তো ঘটনা হচ্ছে এরকম সাইকেলের ব্যাটারি যেটা হচ্ছে চব্বিশ ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার ব্যাটারি, এটা যদি আপনারা ফুল চার্জ করেন, ফুল চার্জ করে একবারে সিঙ্গেল যদি চালান সাইকেলে, যেটা হচ্ছে আড়াইশো ওয়াট মোটর যদি থাকে, তাহলে নাইনটি প্লাস কিলোমিটার মাইলেজ পাওয়া যাবে এক চার্জে যদি সিঙ্গেল চালান। তারও বেশি যাবে, আমি নাইনটি প্লাসেই বলবো। তার কারণ হচ্ছে এটা হচ্ছে কলকাতার ব্যাটারি, কলকাতা চলে যাবে। এক দাদার রিকোয়ারমেন্ট ছিল চব্বিশ ভোল্ট কুড়ি অ্যাম্পিয়ার, কিন্তু কারণবশত চব্বিশ ভোল্ট কুড়ি অ্যাম্পিয়ার বানানোটা আমার পক্ষে সম্ভব হলো না। তার কারণ হচ্ছে কি, সেই আয়ন সেল আমার কাছে পর্যাপ্ত পরিমাণে ছিল না, যার জন্য ওনাকে আমি মানে কম রেটের মধ্যে, কম প্রাইসের মধ্যে ওনাকে চব্বিশ ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার ব্যাটারি বানিয়ে দিলাম। এখন যদি আমি সেই ব্যাটারিটা ওনার রিকোয়ারমেন্টে যেটা ছিল চব্বিশ ভোল্ট কুড়ি অ্যাম্পিয়ার যদি আমি বানাই তাহলে আরও সময় লাগবে। সেটা হচ্ছে এখন ওই সেল কবে আসবে, হ্যাঁ, এখন কলকাতা থেকে মাল অ্যাভেলেবেল আসতেছে না, যার জন্য একটু সমস্যা হচ্ছে। তো ঘটনা হলো এই জন্যই একদম কম পয়সার মধ্যে আমাকে মানে বানিয়ে দিতে হচ্ছে এই ব্যাটারিটা। তো ওই দাদা এক চার্জে এই সাইকেলের ব্যাটারিতে এক চার্জে এই তিরিশ অ্যাম্পিয়ার ব্যাটারিতে এক চার্জে মাইলেজ পাবে একশো প্লাস, প্রায় একশো প্লাস মাইলেজ পাওয়া যাবে সিঙ্গেল যদি উনি চালায় আর কি। তো এইখানে দেখেন, তারপরে আমি যেটা ইউজ করব সেটা হচ্ছে ডালি কোম্পানির খুব ভালো মানের বিএমএস আমি ইউজ করি, সেটা হচ্ছে ডালি কোম্পানির। এখানে হচ্ছে টোয়েন্টি অ্যাম্পিয়ার ডিসচার্জিং এবং ten ampere charging current, charging and discharging twenty and ten ampere, ঠিক আছে, আপনারা দেখছেন সরাসরি। তো ঘটনা হলো আপনাদের এরকম যদি রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আচ্ছা, আজকে এটা ডাইমেনশনটা বলবো, এটা লম্বাটা কত হলো, ওয়েটটা কত হলো, এবং এটা কমপ্লিট করে বক্সে যদি করা যায় তাহলে ডাইমেনশন কত আসতে পারে। আচ্ছা, যাই হোক, আপনারা সরাসরি দেখছেন। হুম, আর এটার মাইলেজ পাওয়া যাবে। তো এই ব্যাটারি, এই ফসফেট ব্যাটারি দিয়ে আমি বেশ কিছু ব্যাটারি তৈরি করছি, সেটা হচ্ছে পনেরো অ্যাম্পিয়ারে ওনার মাইলেজ পাচ্ছে ফিফটি টু কিলোমিটার এক চার্জে, মানে বাহান্ন কিলোমিটার মাইলেজ পাইলো পনেরো অ্যাম্পিয়ার দিয়ে। তো এটা অনেক বড় ব্যাটারি হয়ে গেল, সেটা তিরিশ অ্যাম্পিয়ার, ঠিক আছে, এটা একশো প্লাস মাইলেজ পাবে একদম। আমি এটা হান্ড্রেডে হান্ড্রেড গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি উনি সিঙ্গেল চালায় একশো প্লাস মাইলেজ পাবে এটা। আর এটার ওয়ারেন্টি হচ্ছে আজকে থেকে ওনাকে থ্রি ইয়ার্স ওয়ারেন্টি দেওয়া হলো। তিন বছরের মধ্যে যে কোনো ধরনের সমস্যা, বিএমএস ড্যামেজ বা সেল ড্যামেজ যদি হয়ে থাকে, ফ্রি অফ কস্টে ওনাকে রিপেয়ার করে দেওয়া হবে। আর এটার ডাইমেনশনটা একটু এখন বলি আপনাদের।
এটা এই খালি অবস্থায় এগারো থেকে সাড়ে এগারো ইঞ্চি লম্বা। আচ্ছা, চওড়া আসছে এই বক্স দিয়ে ছয় থেকে সাড়ে ছয় আসবে। একটু বক্সটা করলে একটু জায়গা ফাঁকা রাখতে হবে তো। এখন এটা সাড়ে পাঁচ ইঞ্চি আছে, ঠিক আছে, ছয়ের একটু বেশি আর কি, সাড়ে ছয় ধরা যেতে পারে আর কি চওড়াটা। আচ্ছা, এদিকে ছোট চওড়াটা হচ্ছে তিন ইঞ্চি, তিন ইঞ্চি, এটাকে সাড়ে তিন ইঞ্চি রাখতে হবে। তাহলে কত হলো? সাড়ে এগারো, প্রায় বারো, হ্যাঁ লম্বাটা বারো ইঞ্চি, আর এদিকে হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি, আর এদিকে হচ্ছে চার ইঞ্চি রাখতে হবে, একটু ফাঁকা রাখতে হবে ভিতরে। আচ্ছা, বারো ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চি, আর একদিকে চার ইঞ্চি। তো আপনারা দেখলেন ডাইমেনশনটা, ঠিক আছে। আপনারা অনেকে প্রশ্ন করেন যে এই ব্যাটারিটা আমার সাইকেলের সেটিং হবে কি না, এটার একটু ব্যাপার থাকে। তো আর এটার ওয়েটটা, এটার ওয়েটটা আছে, এটাতে আছে যেটা সেল ইউজ করা হয়েছে সেটা আছে ফেরোফসফেট নিউ এনার্জি সেল। তো এটার ওজনটা হবে এক একটা সেল তিনশো গ্রাম করে ওজন, হ্যাঁ তিনশো গ্রাম করে ওজন এক একটা সেল, ষোলোটা ষোলো পিস সেল এখানে ব্যবহার করা হয়েছে। তো ষোলো ইন্টু তিনশো গ্রাম করেন তাহলে ওজনটা বেরিয়ে আসবে। আর বক্স মিলে ধরেন ওখানে বক্স কি হাফ কেজি বা সাতশো গ্রাম বা এক কেজি ওখানে বক্সের জন্য ধরা যেতে পারে। তাহলে আমি এখন বলে দিই ওজনটা কত হলো, ষোলো ষোলো ইন্টু তিনশো গ্রাম, ষোলো ইন্টু তিনশো, হুম এটার ওজন আসলো চার কেজি আটশো গ্রাম এই অবস্থায়। আবার এই যে সেল হোল্ডার আছে, তাহলে আটশো গ্রাম, এখানে পাঁচ কেজি ধরবো আমি, যেহেতু সেল হোল্ডার ইউজ করা হয়েছে, পুরো একদম এটা পাক্কা পাঁচ কিলো আছে, আর বক্স দিলে ছয় কেজি ভারী হবে এটা। তাহলে আপনাদের ডাইমেনশন বললাম, একদিকে বারো ইঞ্চি, একদিকে সাড়ে ছয় ইঞ্চি, একদিকে চার ইঞ্চি, পরিষ্কার বুঝে গেল? আচ্ছা, ওজন বক্স শুদ্ধ ছয় কেজি হবে, একদম পরিষ্কার। আচ্ছা, এখন এটার প্রাইসটা আপনাদের বলি। আপনারা অনেকে প্রশ্ন করেন যে দাদা এত সব কিছু বললেন, প্রাইসটা তো বললেন না। আচ্ছা যাই হোক, প্রাইসটা বলি এখন। প্রাইস হচ্ছে তো এটা কলকাতার ব্যাটারি। আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বারাসাত, দমদম, হাওড়া, হুগলি, মেদিনীপুর, তমলুক, মালদা, চাঁচল, আলিপুর, জলপাইগুড়ি, কোচবিহার, সব জায়গায় ব্যাটারি এখানে রিপেয়ার করা হয়। হ্যাঁ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বারাসাত, কৃষ্ণনগর, শান্তিপুর, সব ওদিক থেকে ব্যাটারির অর্ডার আসে আমার কাছ থেকে এবং রিপেয়ারের জন্য অনেকে পাঠায় ব্যাটারি। তো শুধু আমি সাইকেলের ব্যাটারি না, সব ধরনের ব্যাটারি রিপেয়ার করি বা নতুন বানাই। স্কুটির ব্যাটারি, স্কুটির যে ধরনের যে এম্পিয়ারের ব্যাটারি হোক না কেন, সেটা হচ্ছে বাইকের হতে পারে বা স্কুটির হতে হতে পারে, বা যে আমাদের কতগুলো আবার এই যে লোডার ভ্যানের যে ব্যাটারি সেগুলোও বানানো হয় এখানে। তো ঘটনা হচ্ছে এখন এটার প্রাইসটা বলি আপনাদের, চব্বিশ ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার, চব্বিশ ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার, এটা হচ্ছে চব্বিশ ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার। দেখেন এখানে রেটটা কত আছে, যেটা রেট চার্ট আছে। হ্যাঁ, চব্বিশ ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার যদি লিথিয়াম আয়নে বানায়, হ্যাঁ, এগারো হাজার পাঁচশো টাকা নেই। কিন্তু আয়ন সেল আমার কাছে ছিল না, যার জন্য আমাকে বাধ্য হয়ে এবার আবার আয়ন সেল দিয়ে যদি আমি বানাই এই ব্যাটারিটা, তাহলে আরও এক সপ্তাহ পরে ওনাকে এই ব্যাটারিটা ডেলিভারি করতে পারবো। যেহেতু এখন অ্যাভেলেবেল আয়ন স্টক আমার কাছে নেই, বা কলকাতায় আমি অর্ডার করতে চেষ্টা করছিলাম, ওনারা বলতেছে ওই মোটামুটি বিশ পিস বা তিরিশ পিস সেল আমরা দিতে পারবো না, নিলে আপনাদের একশো পিস নিচে একশো পিস সেল নিতে হবে। যাই হোক, এজন্য দুই এক দুই চার দিন লেট হয়ে গেল। তো কাস্টমার দাদার একটু তাড়াহুড়ো আছে, তাড়াতাড়ি ব্যাটারিটা বানিয়ে দিলে উনি সাইকেলে লাগিয়ে চালাবেন। হ্যাঁ, এটা তো এটা নতুন ব্যাটারি এত পয়সা দিয়ে বানিয়ে নিচ্ছে, একটা আনন্দ থাকে আলাদা। তো এটা রেট হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। কিন্তু ঘটনা হলো, আমি কাস্টমারকে কাস্টমারের সঙ্গে যে আমার রেটটা হয়েছিল সেটা হচ্ছিল সেটা হয়েছিল চব্বিশ ভোল্ট কুড়ি অ্যাম্পিয়ারের, কিন্তু এখন এটা চব্বিশ ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার হয়ে গেল। তো যত অ্যাম্পিয়ার বাড়বে তত আপনার মাইলেজটা বেশি বাড়বে। হ্যাঁ, ভোল্টেজে স্পিড বাড়বে, মাইলেজে অ্যাম্পিয়ার বাড়বে। এটা একবার ফুল চার্জ করলে উনি সিঙ্গেল যদি চালায় তাহলে এক চার্জে একশো প্লাস মাইলেজ পাবে। আমি একদম গ্যারান্টি দিয়ে বলে দিলাম একশো প্লাস, কিন্তু একশো প্লাস আমি বলবো না, নাইনটি প্লাস মাইলেজ পাবেই পাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর। যেহেতু ফসফেটের ব্যাটারি, এটা একবার ফুল চার্জ করলে সিঙ্গেলে নাইনটি প্লাস কিলোমিটার মাইলেজ পাওয়া যাবে। তো আপনারা আপনাকে সরাসরি দেখছেন, আমি বাবলু রায় প্রামাণিক। আপনাদের এরকম অর্ডার যদি থাকে এরকম ব্যাটারির যে আমার একশোর উপরে কিলোমিটার মাইলেজ লাগবে, তো আপনারা ভিডিওর নিচে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা ফোনে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
তো যাই হোক, আর অল্প একটু কাজ বাকি আছে, মোটামুটি পনেরো কুড়ি মিনিট বা আধা ঘন্টার মধ্যেই এখন এটা অ্যাপক্সি শিট লাগাবো, বিএমএসটা কানেকশন করবো। আপনারা একটু দেখতে থাকুন আর ভালো মন্দটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চ্যানেলের নাম হচ্ছে PRAMANIK EV, আমার ডাক নাম হচ্ছে বাবলু রায় প্রামাণিক, উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতে আমার বাড়ি। আচ্ছা, আপনারা এখন কাজটা মনোযোগ সহকারে দেখতে থাকুন।